যে মানুষ যখন মারা যায় তখন তার দুই চক্ষু বন্ধ করে দেওয়া মুস্তাহাব। অধিকাংশ মানুষ মারা গেলে চোখ খোলা থাকে, যেটা দেখতে খারাপ লাগে, দেখতে খারাপ লাগবে না? এমনকি অনেকের এরকম অভ্যাস, ঘুমায় চোখ খুলে, দেখে ভয়ঙ্কর লাগে, লাগে না? ভয় লাগে। তো বলছেন ওয়াস্তাহিব্বু ইযা মাতাল মাইয়িত, যখন কোনো ব্যক্তি মারা যাবে তখন মুস্তাহাব, উত্তম হচ্ছে তাগমিজু আইনাইহি, দুই চক্ষু বন্ধ করে দেওয়া। চোখ যদি খোলা থাকে, বন্ধ না থাকে তো চোখ চোখে দুই দিক থেকে টিপে বন্ধ করে দেওয়া। কারণ দলিল রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল হন, যখন তিনি ইন্তেকাল করেন তখন তার চোখ এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধ করে দিয়েছিলেন, চোখ খোলা ছিল। এবং তার সাথে সাথে বলেছিলেন যে মানুষের চোখ খোলা থাকে কেন, মারা গেলে চোখ খোলা থেকে যায় কেন? ঘুমালে অধিকাংশ লোকের চোখ বন্ধ হয়ে যায়, হাজারে একটা লোক হয়তো এরকম হইতে পারে যে ঘুমাচ্ছে তারপর চোখ খোলা, কিছুটা খোলা অনেকে থাকে, কিন্তু সাধারণত মানুষ ঘুমালে চোখ বন্ধ হয়ে যায়। কিন্তু মৃত্যুবরণ করলে অধিকাংশ লোকের চোখ খোলা থাকে। এই মর্মে হাদিস বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না রূহা ইযা কুবিদা, মানুষের আত্মা যখন কবজ করা হয়, মানে আত্মা যখন আল্লাহ বা আল্লাহর মালাকুল মউত গ্রহণ করে, আত্মা নিয়ে যায় শরীর থেকে, তবে আহুল বাসার, তখন সে আত্মা যে শরীর থেকে বেরিয়ে চলে গেল, প্রাণটা উড়ে গেল শরীর থেকে, ওই দিকে চক্ষু ফেলফেল করে চেয়ে থাকে, তাকাইতে থাকে আত্মাকে। যেমন আপনার কাছ থেকে কোনো কিছু ছিনতাইকারী ছিনতাই করে কেড়ে নিয়ে পালিয়ে গেলে কিছু করতে পারছেন না, তাকিয়ে থাকে না, এরকম করে ফেল ফেল করে চেয়ে আসে, নিয়ে চলে গেল, ঠিক না? ঠিক ওই রকম হয়। ফালা তাকুলু ইল্লা খায়রা, সুতরাং কোনো মানুষ মৃত্যুবরণ করলে তোমরা ভালো ছাড়া কোনো মন্দ কথা বলিও না, বিরূপ মন্তব্য করিও না। মেলা দোষ আছে, দোষ তুলে ধরতে নেই। মানুষ মারা গেলে দোষ তুলে ধরতে, এই লোকটা খারাপ ছিল, লোকটা চলে গেল কিন্তু খুব জ্বালা যন্ত্রণা করেছে, খুব মানুষকে কষ্ট দিয়েছে, লোকটা মারা গেল কিন্তু বড় শয়তান ছিল। না, মোটেই না, যতই শয়তান থাক না কেন কোনো খারাপ মন্তব্য করবেন না। কারণ যা কিছু বলছেন তার উপর ফেরেশতা আমিন বলতে থাকে। যদি ভালো নেক দোয়া বলেন তো ওর উপর আমিন, যদি বলেন খারাপ ওরও আমিন, খারাপ তো খারাপের শাস্তি হবে। হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালা তাকুলু ইল্লা খাইরান, কোন মৃত ব্যক্তি সম্পর্কে তোমরা ভালো ছাড়া অন্য কোনো কথা, মন্দ কথা বলিও না। ফাইনাল মালাইকাতু ইউমিনুনা আলা মা তাকুলু, তোমরা যা কিছুই বলো মৃত ব্যক্তি সম্পর্কে তার উপর ফেরেশতারা আমিন বলতে থাকে। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ।